হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল সমস্ত কাজবাজ কমপ্লিট করে সকালে নাস্তা নিয়ে বসে পড়েছি। এখানে আছে চাউলের পায়েস, জহা চাউলের পায়েস, চা বানিয়েছি, মিষ্টি কুরমা, তারপরে ঝাল চানা আর পাঁপড় ভাজা। তো সমস্ত আইটেম নিয়ে বসে পড়েছি তোমাদের দাদা ভাই, তোমাদের ভাই আর আমি। তো চলো এবার সকালে জল খাবারটা খেয়ে নিই। আজকে একটু বাপের বাড়িতে যাব, আজকে তিন দিন। ছেলে মেয়ে গেছে, শুধু আমি যাইনি, আমরা দুজন যাইনি।
বিহু ঈদ একবারে পাইছে যা। রান্না করে যদি কালকে গাড়ি দিয়ে থাকে দিব
আর না দিলে
না দিলে দোকান খুলবো না,
তাহলে না সাথে যাওয়ার পারবো না,
ওই জন্য যাতায়াত কিন্তু কম কম হয়।
খবরটা নেই। এখন বেলা প্রায় সাড়ে এগারোটা পনেরো বারোটার মতো বাজে। তোমাদের ভাইয়া আর আমি বেরিয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মেয়ে বলে দিয়েছিল তরমুজ নিতে, তো তার জন্য এখানে এসে তরমুজওয়ালাকে বললাম একটু ভালো দেখে তরমুজ দেওয়ার জন্য। তো এই যে সাদা সাদা এই তরমুজগুলো না প্রচুর মিষ্টি, তো এই তরমুজগুলো আর কালারটাও দারুণ। তো এই তরমুজগুলোই নেওয়া হলো। উনি আমাকে আমাদেরকে বলছিল ওই কাপড়ের কালারটা দেখিয়ে দিচ্ছিল যে কালারটা ঠিক এরকমই পাবেন। তো আমরা বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আখের রস বিক্রি হচ্ছে। তো এখান থেকে আখের রসও খেয়ে খেলো। তো তারপরে আমাদের কিছু হোটেল থেকে কিছু নিয়ে চলে গেলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, তোমাদের ভাইয়াকে খেতে দেওয়া হয়েছে, তোমাদের ভাইয়া খাচ্ছে। তো আমাদের বাড়িতে আসলে তোমাদের ভাইয়া যেটা সত্যি কথা ডাইনিংয়ে খায় না, এমনিতে ফাঁকাতেই খাওয়া খাওয়া দাওয়াটা বেশি পছন্দ করে, তো এরকম করেই খাওয়া হয়। তো খাবার দাবার শেষে তারপরে আর কি একটু ঘোরাঘুরি, বাইরে হাঁটাচলা করলাম। দেখতে পাচ্ছ ফুল গাছটা কত সুন্দর ফুলগুলো ধরে আছে। তো এগুলো একটু দেখাশোনা করলাম, দেখলাম, ঘুরলাম। তো তোমরা আমাদের সঙ্গে একটু দেখে নাও কেমন লাগে, কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট হচ্ছে ডোরা নীলুর সব কারসাজি ধরে ফেলল। ডোরা হলো সূর্যর বৌমনি। অন্যদিকে নীলু কায়দা করে সূর্যর কাছ থেকে প্রমিস করে নিয়েছে, যা কিছু হয়ে যাক না কেন সত্য সামনে আসলেও সূর্য নীলুর হাত ছাড়বে না। নীলুর ব্যাপারে যখন সব সত্যটা সূর্যের সামনে আসবে তখন নীলুকে কি সূর্য ক্ষমা করে ক্ষমা করে দেবে? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলো না। আর এরকম ধরনের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ লাউয়ের বস, অনেক বড় বড় দুটো লাউ, আর ভুট্টা ক্ষেতগুলো তো কি সুন্দর ভুট্টা এসে গেছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো কেমন লাগছে পরিবেশগুলো প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? তারপরে চলে আসলাম আবারও বাসায়। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়া আর আমি একটু কুলের আচার খাচ্ছি। আমার ছেলেও একটা আচার মুখে দিয়েছিল, বাট ও খেতে পারেনি। আচারগুলো খেতে দারুণ লাগছিল। উঠোনে বসে আমি, আমার ছোট বোন, তোমাদের ভাইয়া সবাই মিলে আচার খাচ্ছি আর গল্প গুজব করছি, অনেক হাসি ধামালি করছি, ভালোই লাগছে। তো দেখে নাও আমার বোন বানিয়ে নিয়ে এসেছে আচারগুলো, খেতে দারুণ ছিল। আর এখানে বাচ্চা পাটি দুটো খেলা করছে, তো আমি একটু শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো।
তার মানে উনি খোলা জায়গা পায় না, না তাতে
মনে যাও মনে যাও মনে যাও।
মুসারা কই আসলো? ডাকলে চাইতে খাবো, না খেলে নাই।
তারপরে ব্লগটা তোমরা পেয়ে গেছো, বিয়ের ব্লগটা দিয়ে দিয়েছি তোমাদের আগে। তো এটা পরের দিন সকালবেলা মা পুরি বানাচ্ছে অ্যান্ড ঘুগনি হচ্ছে, অ্যান্ড আমি তোমার ঘুগনিটা বানিয়ে নামিয়ে নিয়েছি। এখানে পুরি ভেজেও নিচ্ছি দেখতে পাচ্ছ। আর ওদেরকে সবাইকে খাবার দেওয়া হচ্ছে, কারণ ভাবিরা তো বাসায় নেই, ভাবিরা সবাই বাপের বাড়ি গেছে, আর ঈদের সময় তো সবাই সবার বাপের বাড়িতে যাবে, তাই না? তো এখানে আমার বোন আমার জন্য বেড়ে নিয়েছে, তো দেখতে পাচ্ছ সুন্দর করে বেড়ে দিয়েছে। বলছে যে তুমি তো একটা ইউটিউবার, তো তোমাকে তো একটু স্পেশালিভাবে বেড়ে দিতে হবে, তো সেরকম করে বেড়ে দিল। তো আমি এখন খেতে বসছি, তো দেখতে পাচ্ছ তো কেমন হয়েছে ঘুগনি আর পুরিগুলো, তো চলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সো সুন্দর করে খুব মজা করে খাচ্ছি, বাপের বাড়ি এসেছি বলে কথা, তাই না? তো ঈদটা ভালোভাবেই কাটালাম আমরা। তো তোমরা কে কেমনভাবে কাটালে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আজকে চলে যাওয়ারও পালা। আজকে সকাল থেকে আবারও বুকের ব্যথাটা বাড়ছে, কারণ ঈদের পরে দুই দিন তো একটু হুলস্থুল গেল, কাজের চাপ গেল, তার জন্য মনে হয় আবারও বুকের ব্যথাটা বাড়ছে। তো আমি ফ্রন্ট ক্যামেরাও একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো এবার যেমনি তেমনি করে হোক একটা স্ট্যান্ড নিতেই হবে, কারণ একটা কথা কি জানো, আমাদের মধ্যবিত্ত পরিবারে একটু টাফ হয়ে যায়। অ্যান্ড কি করার, কিছু করার নেই, তবুও চেষ্টা করছি, দেখা যাক, আশা করছি একটা স্ট্যান্ড কিনবো। তো দেখি কতদূর কী করতে পারি। তো চলো দেখতে থাকো। তারপরে এখানে দেখতে পাচ্ছ দুপুর সময়, তো সবাই মিলে একটু তরমুজ খাচ্ছি। অ্যান্ড বোন আবার ওর ছেলেকে ম্যাগি খাওয়াচ্ছে। সোনামা, আমি, তোমাদের বাবান আর মা সবাই মিলে তরমুজ খাচ্ছি। তো চলো দেখতে থাকো। তরমুজ খাওয়ার পরে মনে হয় বুকে ব্যথাটা আরও একটু বেশি বেড়ে যায়, কারণ ফ্রিজে ছিল ঠান্ডা তরমুজ, সেই জন্য আর কি। তো কী করার, খেয়ে ফেলছি, যদি ব্যথাটা সহ্য করতেই হবে। তরমুজটা কিন্তু খেতে দারুণ মিষ্টি ছিল, আমরা যে কালকে নিয়ে এসেছিলাম সেই তরমুজটা। তো চলো ঠিক আছে।
ধর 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 সাবধানে। ঠিক আছে।
আল্লাহ টেঙ্গে টেঙ্গে হোসেন।
<laughs>
আমার আমার মোবাইল আছে তো বাবা।